একটিবার আসবে তুমি আমার মনের ঘরে? সকল স্মৃতি সাজানো আছে তেমনই থরে থরে। থাকতে তোমায় বলবো না আর, সময় বয়ে গেছে। উথাল সাগর আজ যে অনেক শান্ত হয়ে গেছে। আমি জানি তোমার মনের ছোট্ট একটা কোণে একটা স্মৃতি আজও আছে খুবই সঙ্গোপনে। আমরা এখন দূরের পাখি, সুখেই আছি সোনার খাঁচায়। শুধু যখন রাত্রি নামে স্মৃতিগুলো শুধুই কাঁদায়।